দেখো প্রিয় বন্ধুরা, সেদিন আমার বোন এই গানটা শিখতে চেয়েছিল, আমার শরীর খারাপের জন্য শেখাতে পারিনি। আজকে আমি চেষ্টা করছি গানটা শেখানো। গানটা আমি খুব একটা যে ভালো জানি তাও নয়, সুরটা জানা আছে, তো আমি করছি, তোমরা শোনো। বোন যে আমার কি করবে জানি না।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, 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 উড়ি উড়ি বাবা দারুণ।
বোন শুরু করে দিয়েছে।
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি।
ওরে ছি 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 ছি, এই আরে বস, অনেক নেচেছিস ভগবান। সুন্দর গানের সাথে একটু নেচেছি তো কি হয়েছে?